আমাদের মিছিলে পূর্বভাগে থাকবেন মাননীয় জেলা সভাপতি। আপনারা দলে দলে যোগ দিয়ে এই ঘৃণ্য আক্রমণ, এই ঘৃণ্য কার্যের উদ্যোগে সামিল হবেন। কেন আন্দোলনের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল, কিন্তু পুলিশ কারোর কথা না শুনে সুকান্ত মজুমদারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে এক প্রতিবাদ মিছিলে আয়োজন 15 ফেব্রুয়ারি ডক্টর সুকান্ত মজুমদারের।
কেন দিদির জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, জবাব দাও। নমস্কার, আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি,
জায়গাকে পথ দেখাবে, কি করে এইভাবে আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। এই বলে আমি আমার এখন অন্যরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে আমরা এই বিক্ষোভ সমাবেশ আর বেশিক্ষণ চালাবো না, আর দুজন বক্তৃতা দেবেন আমাদের রাজ্যের যুব মোর্চার সম্পাদক মাননীয় উত্তম অধিকারী মহাশয়।
শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেখানে পুলিশ শুধুমাত্র তৃণমূলকে খুশি করতে হবে, তৃণমূলদেরকে সার্টিফিকেট নিতে হবে, এই মানসিকতা নিয়ে সেদিন আমাদের উপর শান্তিপূর্ণ যে আমার আন্দোলন, তার উপরে পুলিশ সেদিনকে ওয়াটার।
আমরা প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন এই sandeshkhali নিয়ে আমরা প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি। আমরা চাইছি মা বোনেরা সঠিক জাস্টিস পাক। যে নিপীড়ন করেছে, যে অত্যাচার করেছে, যারা করেছে তাদেরকে পুলিশ খুঁজে পাচ্ছে না। shahjahan sheikh এর নামে লুক আউট নোটিশ জারি হওয়ার পরে এই মা বোনেরা বলার সাহস পেয়েছে যে এখন তো আর আমাদের ছেলে মেয়েদের উনি তুলে নিয়ে যেতে পারবে না, এখন তো আমার স্বামীকে মেরে ফেলতে পারবে না, এখন তো আমাদের ভয় দেখাতে পারবে না, কারণ তিনি এখানে নেই, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়েছে। তখনই তারা বলতে পেরেছে এইরকমই সন্ত্রাস, পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। কারণ এই যে সুন্দর সুন্দর মহিলাদের যখন খুঁজতে বেরোতো শিবু হাজরা, গ্রামের প্রত্যেকটা মানুষকে মানুষ যখন জানে, পুলিশ তখন জানে না। পুলিশ তো তাদের সহযোগী, পুলিশ তাদের সহকারী, পুলিশ তাদেরকে নিয়ে যেত, পুলিশ তাদেরকে সহযোগিতা করত, পুলিশ তাদেরকে কি করে ধরতে পারে বলুন তো? তারা তো সহযোদ্ধা, এইসব কাজ করার জন্য পুলিশ তাদের সহযোদ্ধা, বন্ধু।
নারায়ণ গোস্বামী বলেছে ক্ষতিপূরণ দেবে, যাদের ক্ষতি হয়েছে তাদের,
হ্যাঁ, মমতা ব্যানার্জি তো বলেছিলেন যে অল্প বয়সীদের কত ক্ষতিপূরণ দেবে, মাঝ বয়সীদের কত ক্ষতিপূরণ দেবে, বেশি বয়স হলে ধর্ষণ হলে তাদের কত ক্ষতিপূরণ দেবে।
জমি নিয়ে যাদের টাকা দেয়নি তাদেরকে ক্ষতিপূরণ দেবে বলেছে নারায়ণ গোস্বামী জানিয়েছে।
দেখুন, এক নাম্বার হচ্ছে নারায়ণ গোস্বামী কি বলছে সেটা আমার শোনার দরকার নেই। আজকে যখন মানুষের সামনে এসছে, যখন প্রতিবাদীরা বলছে, তখন তাদের ক্ষতিপূরণের কথা মনে হয়েছে? এতদিন কোথায় ছিলেন? এই রকম যে শুধু এই সন্দেশখালিতে ঘটেনি, সারা পশ্চিমবঙ্গব্যাপী ঘটছে। আপনারা বিএলআরও অফিসে যান, একের পর এক জমি বিভিন্ন নামে করে তারা জমি লুটছে। বিএলআরও অফিসে একের পর এক প্রত্যেক বিএলআরও অফিসে এখানে ঘুঘুর বাসা রয়েছে, এখানে তদন্ত করা প্রয়োজন আছে, সবাই জানে।
এসসি এসটি কমিটি যাচ্ছে, commission যাচ্ছে।
SC SC ST commission যান, কিন্তু দিনের পর দিন যে অত্যাচার হয়েছে, শুধুমাত্র একবার এসটি এসসি কমিশন গিয়ে এর সুরাহা করতে পারবে না। কন্টিনিউয়াসলি প্রসেসের তদন্ত হওয়া চাই এবং প্রত্যেকটা দোষীদের, যারা ধর্ষণ করেছে, যারা জমি লুট করেছে, যারা 100 দিনের কাজের টাকা লুট করেছে, প্রত্যেকে এখানে সমান দোষী। আর তাদের নেতৃত্বে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের মতো এই ধরনের ক্রিমিনালরা তার পেছনে রয়েছে। এদের প্রত্যেককে ধরতে হবে। শুধু এখানকার নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী যে এরকম শেখ শাহজাহান লুকিয়ে রয়েছে, যারা প্রত্যেক দিন অত্যাচার করছে মেয়েদের ওপর, প্রত্যেক দিন অত্যাচার করছে গরিবদের ওপর, তাদেরকে ধরতে হবে।
আপনারা দলে দলে যোগ দিয়ে এই ঘৃণ্য আক্রমণ, এই ঘৃণ্য কার্যের উদ্যোগে সামিল হবেন। কেন হচ্ছে আপনাদের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল, কিন্তু পুলিশ কারোর কথা না শুনে সুকান্ত মজুমদারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে এক প্রতিবাদ মিছিলে আয়োজন প্রথম ফেব্রুয়ারি ডক্টর সুকান্ত মজুমদারের।
কেন দিদির জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, জবাব দাও। নমস্কার, আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি
জায়গাকে পথ দেখাবে কি করে এইভাবে আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। এই বলে আমি আমার এখন অন্যরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে আমরা এই বিক্ষোভ সমাবেশ আর বেশিক্ষণ চালাবো না, আর দুজন বক্তৃতা দেবেন আমাদের রাজ্যের যুব মোর্চার সম্পাদক মাননীয় উত্তম অধিকারী মহাশয়।
শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেখানে পুলিশ শুধুমাত্র তৃণমূলকে খুশি করতে হবে, তৃণমূলের থেকে সার্টিফিকেট নিতে হবে, এই মানসিকতা নিয়ে সেদিন আমাদের উপর শান্তিপূর্ণ আমার আন্দোলন, তার উপরে পুলিশ সেদিনকে ওয়াটার।
দেখুন, মহিলাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের লজ্জা নিবারণের তো অধিকার আছে। আমরা তো টাকার বিনিময়ে মহিলারা রোজ ধর্ষিত হতে পারে না, শিবু হাজরার বিছানা সঙ্গী হতে পারে না, শেখ শাহজাহানের বিছানা সঙ্গিনী হতে পারে না। জোর করে ভয় দেখিয়ে তাদের ছেলে মেয়েদের তুলে নিয়ে গিয়ে তাদের নামে কেস দিয়ে অত্যাচার করে এইভাবে একের পর এক মহিলাদের ওপর অত্যাচার করতে পারে না। সারা sandeshkhali মহিলারা সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। সেই জন্য বলছি, এই পুলিশ আপনাদের বাঁচতে দেবে না, এই সরকার আপনাদের জাস্টিস দেবে না। আপনাদের বাঁচার অধিকার, আপনাদের বিচারের অধিকার আপনাদেরই তুলে নিতে হবে। সেই জন্য আপনারা হাতে ঝেঁটা, লাঠি, কোদাল, কুড়ুল, দা যা আছে আপনারা হাতে তুলে নিন। যারা অত্যাচার করতে আসবেন তাদের থেকে আপনারা বাঁচুন। দরকার হলে আঁশ বটিও আপনারা হাতে নিন, দরকার হলে সেটারও ব্যবহার করুন যারা এরকম অত্যাচার করতে আসবে।
আপনারা দলে দলে যোগ দিয়ে এই ঘৃণ্য আক্রমণ, এই ঘৃণ্য কার্যের উদ্যোগে সামিল হবে। ব্যারাকপুর আন্দোলনের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল, কিন্তু পুলিশ কারোর কথা না শুনে সুকান্ত মজুমদারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে এক প্রতিবাদ মিছিলে আয়োজন প্রথম জানাই ফেব্রুয়ারি ডক্টর সুকান্ত মজুমদারের।
কেন বিধির জবাব দাও।